আলহামদুলিল্লাহ, দেখেন কি মাছ পাইছি। এই যে দেখেন কত বড় বড় শোল মাছ, দেড় কেজি, দুই কেজি, এক কেজি ওজনের শোল মাছ। আরও পাইছি অনেক টাকি মাছ, তারপরে ট্যাংরা মাছ, গুলশা মাছ, তারপরে এই যে দেখেন কই মাছ, অনেক মাছ পাইছি। ইনশাল্লাহ ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখেন। দুই বছর পুরনো একটি পুকুর নিয়েছিলাম, এই যে দেখেন পুকুরটা সেচ দেওয়া হয়েছে, সেচ দিয়ে জিওল মাছগুলো ধরা হইতেছে। দেখেন আমরা অর্ধেক পানি সেচ দিয়ে রাখছিলাম কচুরি পানা পরিষ্কার করে, এখন সম্পূর্ণভাবে সেচ দিয়ে মাছ ধরতে। এই যে আমরা যে পুকুরটা নিছিলাম, এই পুকুরটা সেচ দেওয়া হয়েছে, এই দুই বছর পুরনো পুকুরটা। এই যে দেখেন পুকুরে সেচ দিয়ে মাছ ধরতেছি। সবাই বলেন যে মাছ ধরা ভিডিও, মাছ ধরা ভিডিও। আসলে সময় সুযোগ করা হয় না, সময় সুযোগ পাওয়া যায় না। সকল প্রজেক্টে খাবার টাবার দিয়ে মাছ ধরার সুযোগটা বা ভিডিওটা পাইতেছি না। তো ইনশাল্লাহ আজকে সময় করে আসছে, আজকে মাছ ধরা ভিডিও করতেছি। এই যে দেখেন সকলে, এই যে দেখেন একটা রুই মাছ, রুই মাছ পাওয়া গেছে। এই যে ড্রাম ভর্তি, ড্রাম ভর্তি কিন্তু জিওল মাছ আছে। মাশাআল্লাহ দিলে খুব ভালো ভালো মাছ পাইছি। এই যে দেখেন, এই যে দেখেন শোল মাছ, এই যে দেখেন শোল মাছ, শোল মাছ আর শোল মাছ, এই যে আরো শোল মাছ আছে এদিকে। তো যারা মাছ ধরা ভিডিও দেখতে চাচ্ছেন, এই হলো মাছ ধরা ভিডিও। এই যে দেখেন শোল মাছ, শোল মাছ আর শোল মাছ, গাবরে না মানা। তো মাশাল্লাহ, তো মোটামুটি প্রায় তিন চার মনের মতো শোল মাছ পাইছি। আর ওইদিকে গুড়া মাছ প্রায় সত্তর কেজি গুড়া মাছ গত গতকালকে রাত্রে জাল দিয়ে ধরা হয়েছে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই দেখেন সম্পূর্ণ পুকুরে মাছ আর মাছ। এই যে দেখেন, এই যে দেখেন মাছ, কি পরিমাণ গুড়া মাছ দেখেন। দিয়ে আমার জামাই সাইফুল আর শাওন ভাই, ওইদিকে বাগিনা শাকিল আর ওই আজাদ ভাই, সবাই তিনজন চারজন মিলে মাছ ধরতেছে, সাথে আমি ভিডিও করতেছি। তো সবাই আমার ভিডিওটা ভাইরাল করে দেন ইনশাল্লাহ, যাতে মিলিয়ন যায়,
এই কথাটা না কইলে এই জায়গাতে আমি নামছি।
মিলিয়ন যাতে যায়, সবাই ভাইরাল করে দেন। সুন্দর ভিডিও, সুন্দর ভিডিও দেখার জন্য সকলে প্রস্তুত থাকুন, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। এই যে মাছগুলো নিয়ে আমি উপরের দিকে উঠতেছি, দেখেন এখানে এক এক ডেকের মতো জিওল মাছ, এগুলো শিং মাছ আর হলো দেয়ার শোল মাছ আর কিছু গুলশা মাছ আছে। এই যে দেখেন মাছগুলো নিয়ে আমি উপরে উঠতেছি, খুবই ভারী, প্রায় এখানে সতেরো থেকে আঠারো কেজি বা বিশ কেজির মতো মাছগুলো হবে। আর এর আগে একটু আগে যেগুলো ধরছি দেখেন এগুলা, এখানে তেলাপিয়া মাছ, শোল মাছ, ট্যাংরা মাছ, আর এই যে দেখেন সবগুলো কই মাছের দিকে। মোটামুটি খারাপ না, ভালোই মাছ পাইছি আলহামদুলিল্লাহ। সকলে ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছিটিয়ে দেন যাতে। দেখেন শিং, এই যে দেখেন শিং মাটি নিচে কিভাবে আছে, এই যে দেখেন শিংয়ের বিছানা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে কত বড় শিং, মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ।
জাগর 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 বেশি
সবাই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ কত বড় নেয়ামত, দুই হাত মাটির নিচে, দুই হাত, দেড় হাত, দুই হাত মাটির নিচে দেখেন কত মাছ, কত শিং মাছ আল্লাহ দিছে, আল্লাহ আল্লাহ দেওয়ার মালিক।
আছে নি দণ্ড ভাঙ্গা দেবো, সেই দণ্ড ভাঙ্গা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই হাতে লাগবো দেখেন, এই যে দেখেন মাছ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখেন শিং মাছ, আমরা প্রায় দশটা গর্তে অনেকগুলা মাছ পাইছি। এটা হলো যে সাত না নয় নাম্বার গর্ত ইনশাল্লাহ। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, প্রায় মনে হয় চোদ্দো পনেরোটা পাইছি, আরো মনে হয় চোদ্দো পনেরোটা আছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর নেয়ামত, সবাই আল্লাহর নেয়ামত দেখেন। এই যে দেখেন আল্লাহ কত বড় নেয়ামত, দেড় থেকে দুই হাত নিচে মাটির নিচে শিং কিভাবে বিছানা করে শুয়ে আছে দেখেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই একটা নামে গেছে আলহামদুলিল্লাহ। এই যে দুইটা হইল মাছ, দুইটা জোড়া হইল মাছ, জোড়া হইল মাছ, দুইটা দেড় কেজি, দুইটা দেড় কেজি, জোড়া হইল, জোড়া হইল মাশাল্লাহ মাশাল্লাহ, সেই সাইজ সেই সাইজ সেই সাইজ, জোড়া হল জোড়া হল। আরে ধরার চেষ্টা করতেছি, পারতেছি না, সবাই ভিডিওটি শেয়ার করে দেন। অবশেষে আমি শোল মাছটা ধরতে পারছি, দেখেন প্রায় এক কেজি ওজনের শোল মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কি পরিমাণ জিওল মাছ পাইছি, এখানে এক ড্রাম, ওইদিকে আরেক ড্রাম, প্রত্যেকটা ডেকে মাছ আছে, ওইদিকে আবার একটা নেট আছে, নেটে মাছ করা আছে। প্রচুর পরিমাণ জিওল মাছ পাইছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা শোল মাছের সাইজ দেখেন মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন শোল মাছ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন শোল মাছ, শোল মাছ মাশাল্লাহ মাশাল্লাহ, শোল মাছ ধরার চেষ্টা, শোল মাছ, শোল মাছ, শোল মাছ। এই যে শোল মাছ প্রায় আধা কেজি এক কেজি ওজনের শোল মাছ।
এটা কি এ ডেন ক্লিয়ার
এই যে দেখেন শোল মাছটা অবশেষে ধরা পড়লো, পড়লো না পড়লো না, শোল মাছ, শোল মাছ, আর শালা শোল মাছ।
বাগে বসে লাগাই, বাগে বসে লাগাই।
এই যে শোল মাছ, শোল মাছ, আরে শোল মাছ রে, শোল মাছ ধরো। সবাই দেখেন শোল মাছ কি করতেছে। এই যে দেখেন শোল মাছ, এই যে দেখেন, আরে শালাটাকে ধরুন কেমনে, শোল মাছটা দেখেন, শোল মাছ, শোল মাছটা দেখেন, শোল মাছ দেখেন, আরে সালাদটা। সবাই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন, সবাই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। এই যে দেখেন অবশ্যই শোল মাছটা ধরতে পারলাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আরে কই দিল কই দিল দেখি কান টাইনা রে কই দিল হইলো পড়া।
তাই না না তাই না না লাগিবেন।
এই যে হুল মাছগুলো দেখেন, আমরা কি কি হুল মাছ পাইছি। এই যে দেখেন বড় বড় হুল মাছগুলো পুকুরটা শেষ দিয়ে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হুল মাছ পাইছি। এই যে দেখেন এক একটা হুল মাছ দেড় থেকে দুই কেজি, এক কেজি, আধা কেজি এমন করে মাশাআল্লাহ প্রায় এখানে এক মনের মতো হুল মাছ আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন হুল মাছগুলা মাশাআল্লাহ, শিং মাছগুলো দেখেন, এই যে শিং মাছগুলা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। শিং মাছগুলো দেখেন, এই যে দেখেন কতগুলো শিং মাছ পাইছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভালো তিনটে ভিডিও সুন্দর বক্স। এই যে আলহামদুলিল্লাহ ট্যাংরা মাছগুলো দেখেন, এই যে দেখেন দেশি পুঁটি আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দেশি পুঁটি দেখেন মাশাআল্লাহ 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 আলহামদুলিল্লাহ। আমরা পুকুরটা শেষ দিয়ে এই যে এই পুঁটিগুলা পাইছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন পুঁটি মাছগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, পুঁটি মাছগুলো দেখেন আলহামদুলিল্লাহ, দেশি পুঁটি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। শিং মাছগুলো দেখেন, এই যে দেখেন শিং মাছগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর শিং মাছ।
এই যে দেখেন শিং মাছগুলা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটি হেন ওটা আমরা কি হাতে
যে পুকুরেতে মাছ ধরলাম, মাছটি ধরে সর্বশেষ কি মাছ পেলাম দেখেন, এই যে এদিকে আছে, এই যে দেখেন মাছ, ট্যাংরা মাছ, হোল মাছ, শিং মাছ, এই যে দেখেন পুঁটি মাছ, আর এই হলো যে কই মাছ, আর এদিকে আছে গুলশা মাছ আর ট্যাংরা মাছ। এই যে দেখেন পুঁটি মাছ বাসা চলতেছে, এই যে দেখেন এদিকে আছে মাছ, আর এখানে আছে শিং মাছ।
ভাই তুমি সরো, তোমার গা পড়বো।
এই যে দেখেন শিং মাছ, মোটামুটি অনেকগুলো শিং মাছ পাইছি, প্রায় পনেরো থেকে বিশ কেজির মতো শিং মাছ হবে। এই যে দেখেন মাছ, আর এদিকে নেটে আরো মাছ আছে, পোনা মাছ, এগুলা পুকুরে ছেড়ে দেওয়া হবে। এই যে দেখেন মাছ, মাশাআল্লাহ দিলে আলহামদুলিল্লাহ যা পাইছি আল্লাহ দরবারে শুক্রিয়া, কোটি শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এই যে দেখেন ট্যাংরা মাছগুলো খুব সুন্দর, এই যে দেখেন ট্যাংরা মাছগুলো খুব সুন্দর, সাথে কই মাছ আছে, আর এই যে পুঁটি মাছ, পুঁটি মাছগুলো দেখেন আরো বাঁচা হইতেছে এই শিং মাছের সাথে। আর এদিকে আছে দেখেন এই যে কই মাছ, এখানে শোল মাছও আছে। এই যে দেখেন শোল মাছগুলো, এই যে এক একটা সাইজ দেখেন আলহামদুলিল্লাহ। এই যে আর শিং মাছগুলো এদিকে আছে দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন তেলাপিয়া মাছ যেগুলো পাইছি বড় বড়, এগুলো আমরা নিজেরা খাওয়ার জন্য রাখবো। কিছু বড় বড় মাছ আছে, এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো সিপি তেলাপিয়া। এই যে দেখেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা সাইজ দেখেন, এক কেজি, আধা কেজি, এক কেজি চারশো গ্রাম এমন আছে আবারিস মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে শিং মাছগুলো দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। যে এগুলো পুকুরটা সেচ দিয়ে পাইছি শিং মাছগুলা, যে দেখেন।